এই পর্যন্তকে দেখো নেক্সট।
ও মাইয়া মাইয়া গো sir, may I come in? আসসালামু আলাইকুম sir, may I come in?
Hmm hmm sure sure, আসেন বসেন বসেন
স্যার আইছি, বই বই Okay sir.
বসেন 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 বসেন।
মায়া মায়া গো স্যার তো দেখি খুবই স্মার্ট।
আচ্ছা দেখ, তো আপনার নাম কি ভাই?
ভাই না, আমার নাম মোহাম্মদ জায়েদ হোসেন জাহিন। জাহিন বলি না, জায়েদ হোসেন জাহিন।
আচ্ছা
ও মায়া মায়া গো কি সুন্দর নাম, সুন্দর নাম না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর, ভালো কথা। তো আপনার বয়স কত?
আমার বয়স মিনিমাম বিশ বছর হইলই মনে হয়। আর স্যার, ও স্যার, মায়া মায়া গো মুতা পাইছে, মুতা দিয়াই গা।
যা যা দিয়ে দিয়ে দিয়ে
ওকে স্যার, মুতা দিয়াই।
না কোনো স্মার্টনেস না, জায়গা মানুষ কি।
স্যার। ও মায়া মায়া গো, মায়া কামিন স্যার।
আচ্ছা আসেন, বসেন বসেন, বহি বহি বহি,
উই হ্যাঁ,
হ্যাঁ বসেন। আপনার বাবার নাম কি বলুন তো দেখিনি?
মোহাম্মদ জাকির হোসেন,
বেশ, আপনার মায়ের নাম?
জান্নাতুল ফেরদৌস।
তা আমার এদিক কি বাড়াইছে ভাই, এদিক মধু বাড়াইছে নাকি, দেখতে খাবার আছে নাকি? আচ্ছা
কি কইলেন কিছুই তো বুঝলাম না। মায়া মায়া গো,
মাইক বোঝা দরকার নাই। তো আপনি কোন পোস্টে চাকরি করবেন?
ও মাইয়া মাইয়া গো, এত ঝামেলা কই আপনার? আপনি কি বেশি বুঝেন নাই?
আমি তো ভাইয়া আইনা রইনি মিয়া, আপনি বেশি বুঝেন নাকি? হুম,
বেড়া বেশি বুঝা
ভালোভাবে আচরণ করুন। হুম, ভালোভাবে আচরণের দিক দিয়ে কিন্তু কেটে ফেলবো একবারে।
সাহস তো কম না রে।
বেড়া ইন্টারভিউ দিয়ে আসে না, ইন্টারভিউ নিয়ে আসছে, ইন্টারভিউ।
বেড়া কি জিগাইলি ক, তাদের উত্তর দিমু।
এটা কি ভদ্রতা? এটা কি ভদ্রতা? এটা কি ভদ্রতা? হুম, একটা ভদ্রতা বোধ একটা কেন নাই।
আপনি কাটাছেন কে? রাইট দেন, ভালো ছেলে।
আচ্ছা এটা বাদ, আপনার বয়স কত?
বললাম না বিশ বছর।
এক কথা তো বারবার আয় করি। আচ্ছা আপনার অভিজ্ঞতাটা কি বলুন তো দেখি।
ও মাইয়া মাইয়া গো, এটা আবার কি জিগাইতেন নি? অভিজ্ঞতাটা কি?
অভিজ্ঞতা?
মোর অভিজ্ঞতা
হ্যাঁ, মোর অভিজ্ঞতা মানে আপনার অভিজ্ঞতা।
আইনের কি আবার?
আমার তো আছে।
মোর অভিজ্ঞতা,
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার আপনার আপনার অভিজ্ঞতাটা কি?
আমার অভিজ্ঞতা আমি মুততে আরি, আঁকতে আরি, খাইতারি, খেলা দেখতারি টিভিতে, ঘুমাইতারি,
তারপরে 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 কি করা হয় তারপরে? ইল্লে স্যার কি আর কোনো আপনার বিশেষ প্রতিভা নাই নাকি? প্রতিভা?
পড়াশোনা করছি, ফেল করতারি,
আচ্ছা আপনি এসএসসি পাশের সার্টিফিকেটটা দেখুন তো দেখুন।
ফেল করছি, সার্টিফিকেটটা রাখাইছি।
ফেল করছেন, ভালো করছেন, সার্টিফিকেটটা রাখেন। আচ্ছা দেখ, দেওয়ার দরকার নাই, রাখেন আপনার সার্টিফিকেট।
না না,
না না না, রাখেন রাখেন রাখেন, আপনার সার্টিফিকেট রাখেন।
টিস্যু হিত আইছে তো, এলা হিত আহে।
বাজে খারাপ লোকের বাপ এসেছে।
হ্যাঁ,
আ খাপ মুখে ভাব এসেছে কোথা থেকে?
আরে বাবা,
আচ্ছা আপনারে
বাপ না চাচাইছে মায়া মায়া গো টিস্যুটা সুগন্ধ হুঙ্গা দেখেন না, হুঙ্গেন না গোল গরিব মানুষ টিস্যুতে আবার আছে আন্যের কাছে।
গেলেন আছে আছে আমাদের দেখ, আমার কত বড় আমার গুড়াউন পরে কিছু আছে, গুড়াউন ধরে কিছু আছে, গুড়াউন
হ্যাঁ কিতা কয় কিছুই তো বুঝি না, কিতা কইল?
গুড়াউন গুডাউন গুডাউন।
আন্ডাউন
ভাই কথাটা বুঝো
করস দেন কেস একেবারে টিক দেন টিক দেন।
ভাই, কে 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 কি করে হারাইলো? ঠিক দেন ঠিক দেন। আচ্ছা আপনার স্যালারি যেহেতু আপনি ঝাড়ুদার পোস্টে কাজ করবেন, আপনার
ঝাড়ুদার না অফিসার পিয়ন।
পিয়ন না,
এই যে
কত বড় সাহস! আমি আপনি কি জানেন আমি কত বড় অফিসার? হ্যাঁ, আমার গাড়িতে আপনি টাচ করলেন।
আপনি তো মাত্র ঝাড়ু দিয়ে আসলেন, ঝাড়ুদার কোথাকার জানি
কখন ঝাড়ু দিছি? কখন ঝাড়ু দিছি?
মাত্রই
মাত্র কখন আমি ঝাড়ু দিলাম? মাত্র আমি কখন ঝাড়ু দিলাম?
আপনার মতো দেখতে আর লোক ঝাড়ু দিছে।
মনে হয় চুপ, একদম চুপ।
মাইলের কে মাইয়া মাইয়া গো সাহস তো তোর তোমরা দাঁত বার করলুম।
অফিসার কে বলে গো?
মাইয়া মাইয়া গো।
মাইয়া মাইয়া ঘু কে পুলা পুলা কন না, মাইয়া মাইয়া ঘু। আচ্ছা যাই, থামেন, আপনি সমস্যা নেবেন। মায়া মায়া হ্যাঁ এ না হ্যাঁ।
হ্যাঁ
এখন কথাটা আপনি শুনেন, আপনি যেহেতু সুইপার বা ঝাড়ুদার বা যেটাই বলেন না কেন, পিয়ন পোস্ট যারে বলে, আপনার মাসিক স্যালারি দশ হাজার দিন। রাতে কি ভাই আপনার স্যালারি কত দরকার নাই, আপনি যান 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 ভাই যান যান, get out in our কি অফিস অফিস যান।
গেট আউট মানে
গেট আউট বুঝেন না, এখানে চলে যাওয়া বোঝা, এটাও বুঝেন না,
বুঝুন কেউ?
জানতে হবো নাকি? জানার জন্য তো আমি আইছি। ফেল করা ফেলুর ছাত্র কোথাকার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যাই উলালা বাপ, যেহেতু তোমার চাচা পাঠাইছে কত অফিসার, তোমার মানে তোমার চাচা তো তোমার চাচা তোমার চাচার নাম কি?
মায়া মায়া গো কি বাড়াইছে বুঝলেছি গে তো, আমার তো চাচাই নাই গা।
যে কইলো যে চাচা পাঠাবো, যে চাকরি দিয়ে লাগবো, কোন ভাই খেতাইছে যাই মানে যা, এ তোর জন্য আমি এবো কথা যা, গেট আউট গেট আউট।
খারা খারা ঠিকানাটা দেখা লই আমি কই আইছি। এখানে একটা কাগজ আছে। ও ভুলে অন্য ঠিকানায় পড়ছি।
ভাই যা, আমার ভাই সময় নষ্ট হইলো না, আমার লাঞ্চের টাইমের মধ্যে তুই ঢুকে পড়ছস, আমার লাঞ্চ করার সময় নাই, একটু বড় অফিস তুই যাই তো কোন মক্কেল আইছে কোন খেত আইছে এর মধ্যে। তো গাইস আজকে ভিডিও যদি এই পর্যন্ত, যদি আপনি এরকম টাইপের আরো কি ইন্টারভিউ যদি দেখতে চান অবশ্যই লাইক কমেন্ট এবং কমেন্টের মতামত জানাবেন। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, যদি ভালো লাগে
মায়া মায়া গো লাইক করেন।
সাবস্ক্রাইব কিন্তু প্রায় হয়ে যাবে এক হাজার। তো আসসালামু আলাইকুম, আর সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক।